বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি ফিরোজ We Are Three চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। এই যে পাঞ্জাবির কোয়ালিটি গুলো দেখছেন, এই মুহূর্তে আছি আমি কিন্তু টঙ্গী বাজারে। টঙ্গী বাজার সত্যি কথা বলতে কি সপ্তাহে একদিন এই হাটটি কিন্তু হয়। হ্যাঁ, সপ্তাহে একদিন এই হাটটি হয়। এখানে কিন্তু মানে ও দামে সবকিছু কোয়ালিটি সম্পূর্ণ মাল কিন্তু এখানে পাওয়া যায়। বিশেষ করে ঈদে ঈদে আমরা যারা পাঞ্জাবি বিভিন্ন মানুষদেরকে দেওয়ার চেষ্টা করি, তাদের জন্য কিন্তু এই পাঞ্জাবিগুলো কিন্তু বেস্ট হয়। এখান থেকে মাল যাই কিনেন না ভাই, একটু বলবেন এখান থেকে মূলত কয় পিস নিতে হয় মিনিমাম?
সর্বনিম্ন এক ডজন।
সর্বনিম্ন বারোটা, তাই তো? আমরা শুনতে পেলাম সর্বনিম্ন বারোটা, কিন্তু মানে গুণে কোয়ালিটি যে সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট। আমি একটু দেখাই, সপ্তাহে কিন্তু একদিন হয় টঙ্গী বাজারে হাটটি, শনিবার রাত্রে দশটার পর থেকে রবিবার সকাল দশটা পর্যন্ত, তাই তো? আমি একটু ঘুরে একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর এই ড্রেসগুলো, কিন্তু এগুলো কিন্তু বন্ধুরা সপ্তাহে কিন্তু একদিন, কিন্তু একটা দুইটা সিঙ্গেল কিন্তু হবে না, মিনিমাম বারোটা।
কালীগঞ্জ ফতোয়া পাওয়া যায় সব দেখেন।
এটা এটা কোথার ফতুয়া?
কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ, কালীগঞ্জ।
আপনার কি সপ্তাহে একদিন আসেন?
হ্যাঁ, সপ্তাহে একদিন আসে।
কি বার আসেন একটু বলেন?
এ শনিবার দিন মাগরিবের পর থেকেই।
কিন্তু আপনারা তো একটা দুইটা বিক্রি করেন না, ছয়টা বা বারোটা বিক্রি।
হ্যাঁ, আমরা পাইকারি বিক্রি করি কম রেটের মধ্যে।
এই যে পাঞ্জাবিগুলো আছে দেখতে কিন্তু অনেক সুন্দর। ফতুয়া যেটা বলছিলেন, ফতুয়া কোনটা সবচেয়ে ভালো হবে আপনি বলছেন?
হ্যাঁ, ফতোয়া, ফতোয়া। এই যে এটা ভালো হইব, সুতি, অরিজিনাল সুতি কাপড়, একশো আশি টাকা পাইকারি।
এটা এটা কত কত? একশো আশি টাকা পিস পাইকারি যারা বিক্রি করবে।
হ্যাঁ, পাইকারি।
আপনি একটু মাউসটা সামনে নেন।
হ্যাঁ, পাইকারি একশো আশি টাকা পিস।
প্রতি সপ্তাহে আপনারা আসেন এখানে,
হ্যাঁ, এখানে প্রতি সপ্তাহে আসে।
সেল কিরকম হয়?
সেলস আলহামদুলিল্লাহ ভালোই।
আপনারা সারা বাংলাদেশে এরকম করে কি সপ্তাহে একদিনই দোকানদারি করেন?
না না না, এই আমাদের শোরুম আছে কেরানীগঞ্জ, কালীগঞ্জ, ওইখানেও বিক্রি করি, প্লাস এখানেও আসি বিক্রি করার জন্য।
মানে শোরুম থেকে ডাইরেক্ট এখানে চলে আসেন?
হ্যাঁ, এখানে চলে আসি।
আচ্ছা, এখানে যে আসেন, এই যে দোকানটা দিলেন, এই দোকানের জন্য কি আপনাদের কোনো টাকা পয়সা দিতে হয় কিরকম?
হুম, হ্যাঁ, এই ভাই এটা তো ডাক হয়, কথা বলছেন, যাই হোক কিছু টাকা দিতে হয়।
হ্যাঁ, যেটা সঠিক সেটা বলেন, সমস্যা নাই তো কোনো।
আহ সঠিক বলতে মানে পাঁচশো টাকা দিতে হয়।
এমনি কোনো ইয়া মোটা অঙ্কের অ্যামাউন্ট, যেমন ওইটা কি বলে অ্যাডভান্স, এই ধরনের কিছু দিতে হয়?
না না, এরকম কিছু, এটা তো রাস্তার মধ্যে বসা হয়।
বন্ধুরা যেটা আমি শুনছিলাম এটা আসলে অ্যাডভান্স কিন্তু আসলে নেওয়া হয় না, এটাই এই হযরত যেটা বলছেন এটাই সত্যি। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এখানে সব পাইকারি, পাইকারি বাচ্চাদের শুরু থেকে শুরু করে।